দেখেন, যারা প্রথম থেকে দলটা করেছে, 7 সাল 8 সাল থেকে যারা দলটার এখানে জন্ম দিয়েছে, এখন ভুলবশত হোক আর সঠিক বশত হোক, কিছু দু নম্বরই লোকের কাছে দলের পঞ্চায়েত ভোটের পরে চলে এসছে। তার খেসারাত আরাবুল সাহেবকে যেরকম দিতে হয়েছে, আমাকেও দিতে হয়েছে। আমাদের মিথ্যে কেসে আমাদেরকে জেলে ঢোকানো হয়েছে এবং উপরে নিশ্চয়ই কেউ আছেন, তানার কৃপায় তানার দয়ায় তিনিও ফিরে এসছেন, আমিও ফিরে এসেছি, এটাই বলার। আর আমরা চাইব অভিষেক দা দিদিমণি আছে, আমরা তাদের উপরে আস্থা রাখি এবং তাদেরকে শ্রদ্ধা করি, ভালোবাসি। তানারা যে সিদ্ধান্ত নেবেন আগামী দিনে আমরা সেইভাবেই চলব।
কোথাও কি গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হচ্ছেন আপনারা?
দেখেন, গোষ্ঠীদ্বন্দ্ব বলতে এখানে যখন ওহিদুল সাহেব সভাপতি ছিল, আরাবুল সাহেব ছিল, নান্নু সাহেব ছিল, আমাদের নিজেদের মধ্যে কোনো রকম বাদ বিতণ্ডা থাকতো, কিন্তু সেটা আবার এক সময় মিলেমিশে আমরা ভোট প্রক্রিয়া চালাতাম। কিন্তু আমরা এই পঞ্চায়েত ভোটের পর থেকে দেখছি এক শ্রেণীর দুষ্কৃতী তাদের হাতে ক্ষমতা চলে গিয়েছে, তারা ক্ষমতার অপব্যবহার করে তারা উপরে বিভিন্ন রকম মিথ্যে অভিষেক দা বা দিদিমণিকে মিথ্যে তারা বলছেন, বলে যারা অরিজিনাল দলটা করছেন তাদেরকে যাতে সাইড করে দেওয়া যায় সেই চেষ্টা তারা করছেন।
আপনার নাম?
ইব্রাহিম মোল্লা, ভবানপুর অঞ্চল প্রেসিডেন্ট।